খাচ্ছিস? গুড মর্নিং বললি না সকালবেলায়? তো গুড মর্নিং সন্দীপনকে দিয়েই শুরু করা হলো সকালটা। ও এখন ম্যাগি খাচ্ছে, দাঁড়াবো।
জল দাও।
তো ম্যাগি খাচ্ছে, এখন লাগবে হচ্ছে জল, জলের বোতল এই তো না না। তো চলো, সকালবেলার থেকে তো অনেক কাজ হয়েছে, করতে আসবে ওর জন্য হচ্ছে তোমার কুল গাছের ডাল কাটছে। চলো কুল ছিল আমাদের বাড়িতে ডাল কাটছে কুল গাছের। না এটা আবার কোন ডাল?
ইয়াংশি কি করছো? এক তাকাতে হবে, দেখা যায় না মুখ। ঠিক আছে। তোর দাঁত কই?
দাঁত দেখা, দাঁত দেখা। আরে কাটে দাও তো, কদিন পর খাওয়া যাবে না। করাত লাগবো। এখানে আমি দেখা যাচ্ছে কুল হলো এইটা,
হুম,
এটা হলো কুল। কি খাবি? ছোট কুল, ছোট কুল এই পাশে আছে।
ইয়াংশি তোমার দাঁত দেখা যায়, দেখি।
আড়াআড়ি করে। হ্যাঁ, কুল পাড়ো, সেরো আর খাও। আপনি ফেলো আর খাও। চলো আর কটা কুড়াই নেই। আরে এরকম সময় কোবা যেন সব সময় থেকে আমি কন্টিনিউ ভয়েস দিতে পারি, কথা কয়ে পারি। আর কথা তো জানোই আমার শেষ হয় না, একবার শুরু করলে এত কথা জানি। ও আমার কাটো, দাদু আসুক তারপরেই করে নি, করাত নিয়ে যাবো ওখানে।
রিয়াংশি কুলটুকানে ব্যস্ত, খালি দাঁত বের করে থাকে।
না বের করলে তো তোমার কথার পরে আর বন্ধ হয় না।
এগুলো হলো বড়ই
বড়ই এখন আমি রাখবো গামলায়।
কালে খালে নোয়ারে।
এখন ছাড়া তো সেরকম করে দাঁড়া, এখন দাঁড়া, এটা উল্টে দিই, উল্টে দিই, উল্টে দিয়ে ফুল পাবো।
এই ডালটাকে টানো না দুটা।
নিচ দিয়ে কত ফুল পড়ে আছে।
এই এরকম করে ফুল তো খালি কুল আর কুল।
আমি যখনই করবা তাই তখনই খালি নড়াচড়া বেশি করে।
আর তুমি এত কেন সনি মাথায় পড়বে, এদিকে আসো দীপ্ত।
এই না, আমার হাতে লাগবে না।
তুমি তুলবা ওইদিকে যে তোলো, আস্তে আস্তে কাটা ফুটবে নালে হাতে। যাও।
সব পরে ফেলা।
এই দেখো তোমার কুল পকেটে, কুল পকেটে। আচ্ছা না করে।
ওকে জানতো নাকি আমি?